আসসালামু আলাইকুম, আমি নুর ইসলাম, আপনাদের সাথে আছি নুর ইসলাম নিটিং ব্লগসে। আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখছেন এটা প্রোগ্রাম করে দেখাবো। এই সসটি তৈরি করব স্যাম্পল। আচ্ছা, আমরা hqpds প্রোগ্রামে ঢুকি। এই যে আমি আগের থেকে ওপেন করে রাখছিলাম hqpds। এখন আমি নিট সাজাবো, নিট ভিউ। 8 নাম্বার ক্যাম্প দিলাম, 9 নাম্বার ক্যাম্প দিলাম, পরে আবার 8 নাম্বার ক্যাম্প দুইবার দিব, দুই রো, পরে 9 নাম্বার, আবার 8 নাম্বার, পর 10 নাম্বার, আবার 9 নাম্বার ক্যাম্প দিব, তারপর 15 নাম্বার ক্যাম্প, পর আবার 10 নাম্বার। যেহেতু আমার টিউব অন্য কালার, এই যে আমি এখন 8 নাম্বার ক্যাম্প দিতেছি, এটা হচ্ছে টিউব, ঠিক আছে। টিউব সাজাইতেছি, টিউব সাজাইছি, এই যে টিউব এতটুকু হাফ সিএম, টিউব প্রায় 12 কোষ, ঠিক আছে, প্রায় 5 মিলি হয়ে যাবে এটা, 6 মিলির কাছাকাছি। তারপর হচ্ছে ডিজাইনের কোড 1 নাম্বার, 1 নাম্বার দিয়ে দেব, 1 নাম্বার দিয়ে দিলাম। এখন এটার ম্যাট্রিক্স ছবি দিয়ে কপি করে নেব। 260 নিডল, প্রায় 16 ইঞ্চির মালা 260 নিডল, 70 নিডলও লাগে, আমি প্রায় 60 নিডল দিলাম। পরে এটা আমি ম্যাট্রিক্স কপি দিয়ে এটা কপি করে নেব। কপি করে এখন মাউসের রাইট বাটনে ক্লিক করলেই কপি টু ইন্টারশিয়া ভিউ আসবে, এটার উপরে ক্লিক করব। এখন আমরা এটা ফুল বডি 4 নাম্বার ফিডার ব্যবহার করব। আমি এই সসটা, এই ছবির যে সসটা, এটা আমি সাজিয়ে রাখছি আগের থেকেই। এখন আমি এই সসটা আমি কপি করে নিয়ে আসবো আমার অন্য ফাইলেতে, কারণ এটা দেখাইতে গেলে অনেক সময় লাগে, যেহেতু ডিজাইন আপনারা অন্যান্য করতে খেয়াল রাখবেন। আমি কপি করে নিচ্ছি, এতটুকু কপি করে নিই, কপি, এই যে কপি, এটাকে ম্যানেজ করে দিয়ে এই জায়গায় আমি এটা কপি করে দিয়ে পেস্ট করে দেব। এটা প্রায় 10 ঘর স্পেস রাখবো।
এখন আমার ডিজাইনটা আমি চেক করব। এখন আমি এটারে আমার এই যে ছবিতে এই যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা আমি এখন কপি করে নেব। ম্যাট্রিক্স কপি দিয়ে কপি করে নেব এতটুকু, সরি এই যে এতটুকু, মানে স্পেস আছে মাঝখানে যে দেখতেছি। এখন আমার ছবিটা একটু খেয়াল করে নিই। আসলে ছবিটার দোনো পাশে এই যে এই জায়গায় যেরকম দুইটা আছে, কাপড় কলারটার আবার লাস্ট মাথায় সেম সিস্টেমই আছে। ঠিক আছে, আমি এই দুইটার কপি করে নিব, দুইটা কপি করে ওই জায়গায় নিয়ে বসাই দেবো। কপি, আবার এদিকে এনে পেস্ট করে দেবো। পেস্ট একটু সমস্যা হয়ে গেছে, এমনি তো দেখতে সমস্যা হয়। আমরা এই যে সিলেক্ট দিয়ে নিয়ে এটা কপি করে দেবো, যেমন দেখতে সুবিধা হচ্ছে। ওকে, তাহলে আমার এটা দুই মাথায় সেম হয়ে গেল। আর এই সাদাটা এনেও যেরকম সেম অর্ধেক নাই, ওইদিকে সেম এরকম অর্ধেক থাকবে না। এটা একটু ঘুরিয়ে দিতে লাগবে। ঘোরানোর জন্য যে আমি টুলটা ব্যবহার করব, ঠিক আছে, যে এখন সুন্দর হইব। আসলে এটা আমি সাজিয়ে রাখার কারণে চালু চালু করতে চাইতেছে, কারণ প্রোগ্রাম করতে গেলে অনেক সময় লেগে যায়, অনেক কিছু সমস্যা, আমার 10 মিনিট 15 মিনিট হয়ে যায়, অনেকে দেখতে দেখতে ঘুমাইসে পড়ে। এখন আমার এটা উপরে সলিড কোড দিয়ে দেবো। এখন 10 নম্বর কোড। আমি অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আমি এখন 10 নম্বর ফুল নিট দিয়ে দিচ্ছি, এই যে আমি 22 নম্বরে এন্ড দিয়ে দিব। এন্ড দিয়ে 17 নম্বরে ফিটার বসা লাগবো। আমার 4 নম্বর ফিটার হয়েছিল আপনার বডি, আর এই জায়গায় কিছু লাগবে না। আর টিউবের অন্য ফিটার, ওটা ছবিতে যেটা দেখলাম অন্য ফিটার, টিউবটা আমি অন্য ফিটার দিয়ে দিচ্ছি।
আর বাদ বাকি ওই সেম আমার অন্যান্য ভিডিওতে যা দেখবেন তাই, আলাদা কিছু নেই। সেপারেশনে ফিটার বসে নেই। এখন মেইন কাম হয়েছিল আমার 16 নম্বরে, 16 নম্বর ওয়েব মোডে। এখন আমার এই জায়গায় 21 নম্বর কোড বসানো লাগবো। 21 নম্বর, 5 নম্বর, 1 নম্বর। তারপরে দেয় আমার এখানে ইয়াং ফিটার সিস্টেম সেটিংস, সেটা ক্লিক করলাম 1 2 ওকে। দেওয়ার পরে আমার প্রোগ্রামটা ওকে আছে। এখন ডেন্সিটি আপনাদের মন মতন আপনারা সাজিয়ে নেবেন। আমি একটা দিয়ে দিচ্ছি, কারণ ডেন্সিটি আপনার প্রত্যেকটা স্টিচ আলাদা সাজার লাগে। আমি আলাদা সাজিয়ে অটোফিল কপি দিয়ে কপি করে দিলাম, ঠিক আছে। এখন আমি এটা সেভ করবো। সেভ করবো হলে আমার ইউটিউব ফাইলে আছে একটা, আমি আগে একটা ভিডিও ছাড়ছিলাম, একটা স্যাম্পল করছিলাম, এটা 8 নম্বর, সরি 9 নম্বরটা করবো এখন, 9 নম্বর স্যাম্পল। এখন আমার প্রোগ্রামে কোনো সমস্যা আছে না এটা আমি দেখবো। ওকে আছে 79%। আবার সেট করি, এই যে 68 রো 79 ওকে আছে। এখন আমি এটা সিমুলেশন করব। এই ছবি পিকচারে গিয়ে আছে ফার্স্টে এটা থাকবে হলো একটু কালা, তারপরে লাল সাদা। তাহলে আমার এটা হলো হালকা আমি এটাই ধরলাম, এটা লাল হইব আর এটা হবে হলো সাদা। আসলে আমাকে সবাই ভিডিও দেখে লাইক দিয়ে দিবেন। আর কাজ মনোযোগ দিয়ে শিখতে হলে অবশ্যই মাউসের দিক খেয়াল রাখতে হবে, কারণ ভয়েস এদিক সেদিক হইতে পারে, কারণ যেহেতু ভিডিও করার পর আমরা ভয়েস দেই, ঠিক আছে। তো ছোট করে লই এরকমই, কারণ এটা ছবি যেহেতু ব্যাখ্যা করে আছে এই কারণে এরকম, কারণ বাস্তবে এরকমই হইব, ঠিক আছে। আমারটা এরকম লাগিয়ে আছে, এটা যদি আমি উঠিয়ে দিই এক পোস্ট করে তাইলে উঠে যাইব গা, রেজাল্ট শেষ। যেহেতু আমার এই যে প্রথমে যে কোর্সটা আছে, ঠিক আছে, এই কোর্সটা যদি আমি উঠিয়ে দিই আপনারা এইভাবে মুখোশটা উড়ে দিলে ওই যে স্পেসটা দেখা যাচ্ছে না, এটা দেখা যাবে ছবির মতনই। সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে ভিডিও অনেকদিন ধরে দেই না, আজকে ভিডিও নিয়ে আসলাম, আপনারা দেখবেন। যে সরি, একটু ছোট করে দেয়, এটা ছোট করে দিলাম, এরকম হবে, সমস্যা নাই। আপনারা আপনাদের মন মতন করে নেবেন। বার সাইড ভিতরে ডিজাইন, পিছনে ব্যাক সাইডে বার সাইড থাকবো। আপনারা যেইভাবে ফিটার বসাইবেন, যেইভাবে সাজাইবেন ফিটার ইন্টারশিয়া ভিউতে, সেভাবে সেম হয়ে যাবে। যে 1 বাই 1 দিছি আমি, আপনারা যদি 2 পার্ট সিস্টেম করতে চান তাহলে আমার ওই যে 21 5 6 5 দিছি, এই জায়গায় আপনি 5-এর জায়গায় 6 বসাই দিবেন। এই যে ওয়েব মোডে দিকে 5-এর জায়গায় 6 বসাই দিবেন, তাহলে এটা অল্টারনেট হয়ে যাবে। অল্টারনেট সেট করে দিলাম, তাহলে আপনার এটা হচ্ছে কাজের ফিনিশিং সুন্দর হবে আর কি। আপনার 2 পার্ট সিস্টেম করা লাগবে না, একরা হইবে শুন। তো সামনে পিছনে সেম ডিজাইন হবে, খালি লালের জায়গায় সাদা, সাদা জায়গায় লাল, একাটুকুই। আর যেটা ফরম পার্ট, আর এখন হবে ব্যাক পার্ট সেম ডিজাইন হইব। ওকে, তাহলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই মনোযোগ দিয়ে কাজ শিখবেন।